হ্যালো বন্ধুরা, হর হর মহাদেব। তো কাল ছিল হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমরা সব বন্ধুরা মিলে গিয়েছিলাম আমাদের দক্ষিণ দিনাজপুরের সবথেকে বড় ধাম patiram ধাম। তো কী আর বলবো, এটা ব্লগ বলতে পারো বা এমনি র্যান্ডাম ভিডিও বলতে পারো। অ্যাকচুয়ালি আমি ব্লগ তেমন বানাতে পারিনি, কারণ কিছু প্রবলেম ছিল বলে। তো কিছু ক্লিপ নিয়ে এসেছি তোমাদের, তাই র কপি, তাই ভাবলাম তোমাদেরকে কিছু ক্লিপ শেয়ার করি। তো এখানে শুধু এক জায়গাকার জল ঢালা না, দু জায়গাকার জল ঢালা আছে। আমি patiram থেকে এসে সকালবেলা আবার গিয়েছিলাম হচ্ছে শিবডাঙ্গিতে, তো সেখানকারও কিছু ক্লিপ আছে আমার কাছে। তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি একটু বন্ধুরা। তো জাস্ট এটাই ছিল। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, এনজয় করো, আর কেমন লাগলো ভিডিওটা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর আশা করি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনবো। তো এখানে আর কিছু বলছি না, তোমরা ভিডিওটা শর্টে এনজয় করো। চলো।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
Thank you. অবশেষে জল নিয়েছি, এখন যাব বাবার কাছে। এখন টাইম বাজে অলমোস্ট চারটা, এখানে লেট করবো না, চলো তাড়াতাড়ি যাওয়া যাক রাস্তা এখান থেকে সব চলো। বলবো বলবো বলবো। এখন মন্দিরের ভিতরে জল নিয়ে ঢুকে গেছি বাবাকে চড়ানোর জন্য। আর জাস্ট ক্রাউডটা দেখো তোমরা, প্রচন্ড ক্রাউড, এত ক্রাউড জাস্ট বলা যাচ্ছে না। শিব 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 বাবা, শিব শিব। বল বল। খুব হার্ড, খুব হার্ড, প্রচন্ড তেমন জল দিয়েছে বাবাকে, কিছুতে পেয়েছি। আর এখানে একটু বাকি আছে, আর এটা তো পরিক্রমা করে করে তারপর তো এক দেড় ঘন্টা লাইন দেওয়ার পর এখন একটু বাবার মুখ দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি বলতে পারো। আর দেখতেই পাচ্ছ এখন আছি শিবডাঙ্গিতে, জল আর কি বাবার মাথায় একটু চড়াতে এসেছি আর বন্ধু বান্ধবের সাথে ঘুরতে এসেছি। অ্যান্ড আমার পেছনে যে ভিড়টা জাস্ট নেক্সট লেভেলের, ভাবার মতো না, কারণ সকাল এখন একটা বাজতে চললো, বাট এখনো পর্যন্ত ভিড় একটুকু কমেনি। অ্যান্ড এখন মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি, এই যে জাস্ট গেট, অ্যান্ড সামনেরটা হচ্ছে এই দেখো খুব সুন্দর করে সাজিয়েছে এবার। আর এখানে অনেকগুলো বন্ধু আছে এখানে। বল বম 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 বল বম বল বম। ফাইনালি গেট ছেড়ে দিয়েছে, প্রচন্ড ভিড়। আর এখানে একটা ছোট মন্দির আছে, সবাই এখানে জল ঢালছে। আর গলায় বসে গেছে। জয় শিব। তো ধীরে ধীরে ঢুকছি এখন ভেতরে। আ জাস্ট অসাম ভাই, just awesome, first time experience. দেখি কতটা কি। শেষ। হর হর মহাদেব, হর হর মহাদেব। পরিক্রমা শেষ। এই ছিল আর কি ভিডিও শিবডাঙ্গির।